প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কথা হইল ওই যে তুলসী গ্যাবার্ড না কে নাকি ভারতে আসছিল, তো ভারতে এসে উনি বাংলাদেশের বিরুদ্ধে কি কি নাকি কইয়া গেছে, বাংলাদেশ সরকার আবার নাকি এগুলোর নিন্দা জানাইছে, প্রত্যাখ্যান করছে। বিষয়টার এত প্যাঁচ, আন্তর্জাতিক প্যাঁচ আছে বাবা, আমি অত বুঝি না। আমি কাশেম চাচার পরামর্শ লইলাম। কাশেম চাচারা জিগাইলাম, চাচা ওই যে তুলসী গ্যাবার্ড না কে যেন মার্কিন যুক্তরাষ্ট্রের কি না কি কি উনি নাকি ভারতে আসছিল, তুমি কি এটা জানো? চাচা কইল যে ভাতে যে এটা জানবো নাকি, আন্তর্জাতিক একটা ব্যাপার স্যাপার হইতে লাগছে ভারতে, এটা বুঝি জানবো না। আমি কইলাম চাচা তাহলে কি জানো? চাচা কইল যে তুলসী গ্যাবার্ড ওখানে একটা চ্যানেলের সাথে এনডিটিভি না কি জানো এটার সাথে কইছিল যে বাংলাদেশে নাকি জঙ্গিবাদ, বাংলাদেশে নাকি খেলাফত কায়েম করতে চায়, বাংলাদেশে নাকি ওই যে সংখ্যালঘু নির্যাতন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আরো কি কি আছে না ক্যাথলিক, এদের উপর নাকি নির্যাতন করা হয়েছে, এই ব্যাপারে নিন্দা জানাইছে। এই ব্যাপারে নাকি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন খুব একটা কাজ করব, মাটির নিচে থাকলেও নাকি খুঁজা বাইর করব। আমি কইলাম চাচা এইটা কি বাংলাদেশে কি এগুলো আছে? চাচা কইল যে তোর চোখ কান খোলা নেই বেটা, রাস্তাঘাটে মিছিল মিটিং হয় যে দেখোস না, হিজবুত তাহরির নামে ওরা যে আন্দোলন সংগ্রাম করতেছে, লিফলেট লেখে, ওই করে সেই করে ফ্ল্যাগ উড়ায়, এগুলো তো চোখে পড়ে না। আমি কইলাম চাচা আমি ছোটখাটো মানুষ, আমারও তো দিকে খেয়াল করার কোনো ইচ্ছা নাই, তোমার কাছে আর কি মনে হইতেছে? চাচা কইল যে ভাতিজা মনে রাখ, এতদিন আমরা কইছি ভারতের সাথে চোখে চোখ তুলে কথা কম, এতদিন আমরা কইছি কলকাতা দখল করুন, এতদিন আমরা কইছি সেভেন সিস্টার দখল করুন, এতদিন আমরা কইছি চিকেন নেক বন্ধ করে দেব, এখন আর আমরা ওইসবে নাই। আমি কইলাম ওইসবে নাই মানে? চাচা কইল যে আমরা এখন আমেরিকার বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলবো, আমাদের কোনো সমালোচনা করব আমরা সেটার সমালোচনা করব, প্রত্যাখ্যান করব। তুলসী গ্যাবার্ড বাংলাদেশের যে কথা কইছে, বাংলাদেশে নাকি জঙ্গিবাদ, বাংলাদেশে নাকি ওই সংখ্যালঘু নির্যাতন, এগুলো আমরা তা আমাদের সরকার প্রত্যাখ্যান করে দিছে। আমাদের সরকারের সাহস আছে, আমাদের সরকার সেটা তীব্র প্রতিবাদ জানাইছে এবং নিন্দা জানাইছে। আমি বললাম চাচা তুই ডোনাল্ড ট্রাম্প খেপে যাইব না? চাচা কইল যে খেপলে খেপুক, ডোনাল্ড ট্রাম্পের সাথে চোখে চোখ রেখে কথা কম, ডোনাল্ড ট্রাম্পকে কি আমরা ডরাই নাকি? আমাদের প্রধান উপদেষ্টা কি বলছে তুই জানোস? আমি বললাম চাচা কি বলছে বাবা রে, আমাদের প্রধান উপদেষ্টা কি বলছে? আমাদের প্রধান উপদেষ্টা বলছে আমাদের আমরা দুনিয়ার মাঠের খেলোয়াড়, আমরা দুনিয়ার মানে সারা পৃথিবীর সাথে আমরা খেলি, ছোট মাঠে আমরা খেলি না। সো আমাদের প্রধান উপদেষ্টা আমাকে আত্মবিশ্বাস বাড়াই দিছে, আমরা এখন উন্নত জাতি এবং গর্বিত জাতি, আমরা চোখে চোখ রেখে কথা কইনার লোক।
আমি কইলাম, চাচা, এই যে ডোনাল্ড ট্রাম্পও নাকি এই পৃথিবীর বিভিন্ন দেশে নাকি উনি এই সেই করতে পারে, ক্ষমতা নড়াই ছড়াই দিতে পারে। চাচা কইছে সেই সুযোগ অন্য দেশের সাথে পাইলেও বাংলাদেশের সাথে পারবে না, বাংলাদেশের সাথে পারবে না। তুই জানিস না, এই যে তুলসী গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ড নাকি ওই দেশের এনডিএ প্রধান, মানে গোয়েন্দা সংস্থাগুলোর যে যতগুলো গোয়েন্দা সংস্থা আছে সেই সবগুলোর চিফ হইল এই তুলসী পাতা না, তুলসী পাতা না, এই যে তুলসী গ্যাবার্ড। তো তুলসী গ্যাবার্ডের চোখে চোখ রেখে আমরা অলরেডি কথা কইয়া ফেলাইছি। সে যা কইছে আমরা সব কইছি মিশা কথা কইছে, সে যা কইছে আমরা কইছি বানাইয়া কইছে, সে যা কইছে আমরা সেটা প্রত্যাখ্যান করছি। কাজেই এরপর এরপর আর কি, এরপর আর ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প উচ্চবাচ্য যদি কিছু কইরা থাকে, নিশ্চয়ই আমগো দেশ থেকে আমরা সমন্বয়কদের পাঠাই দিব, অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা যারা আছে সেইগুলো পাঠাই দিব। হেরা যায় ওখানে রাজত্বে আসার আর দরকার না, ওরা যায় ওখানে স্ট্যাচু অফ লিবার্টি, কি Statue of Liberty, Statue of Liberty আবার ফ্রান্স ফেরত চাইতেছে, স্ট্যাচু অফ লিবার্টির নিচেই ওরা সমাবেশ করে ফেলাইবে। সমাবেশ করে ট্রাম্প ট্রাম্প পালাবে কোথায়, ট্রাম্প যাবে কোথায়? ট্রাম্পের পালানোর কোনো সুযোগ নাই। কাজেই আমরা এখন আত্মবিশ্বাসী হয়ে গেছি। আমরা এখন ভারত, পাকিস্তান, ওই যে কি কলকাতা মলকাতা এইসব না, আমরা এখন মার্কিন যুক্তরাষ্ট্র দখল করবো। দখল না করতে পারলেও, এটা তো সমুদ্রের ওই পারে, দখল না করতে পারলেও আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের চোখে চোখ রেখে কথা কমব, ঠিক আছে? আমি তখন চাচারে কইলাম, চাচা ওই জাতিসংঘ মহাসচিব আইছিল না? চাচা কইল, আরে রাখ তোর জাতিসংঘ মহাসচিব, হেতেরও তো চাকরি থাকতো না, হাতে অজায়গায় কু জায়গায় কি জন্য আসে, ওই রোহিঙ্গার লোকে ইফতার করতে আসে, এই করতে আসে, এই করতে আসে। এই সাইনবোর্ড ব্যবহার কইরা আমগো কিছু করতে পারবো না। আমগো জাতিসংঘ মহাসচিব আমগো দরকার নাই, আইসে হেতার আমরা ইফতার করাই ছেড়ে দিছি। এখন হইলো আমাদের যেটা দরকার সেটা হইলো আমগো ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের সাথে আমরা চোখে চোখ রেখে কথা বলতে পারলে আমরা গর্বিত জাতি। আমরা সবাই চাই যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তি পুরস্কার পেয়েছেন, উনি যাতে আরো দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারেন। আমি চাচারে কইলাম, চাচা তো কেমনে কি, মানে তুলসী গ্যাবার্ড শুনলাম নাকি খুব শক্তিশালী, তারপরে হেই যায় আবার সব কথা ডোনাল্ড ট্রাম্পের কইব। আমি বুঝি না চাচা, আমার মাথা আসে না। তোমারও ইফতারের সময় গেছে চাচা, তুমি রোজা রাখছো সারাদিন, তুমি ইফতার করো গা, চাচির লোকে যে ইফতার করো। চাচা চলে গেল। চাচা তো আমারও আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। সেটা হইল, হ্যাঁ আমরা এতদিন ভারত দখল, সেভেন সিস্টার দখল, কলকাতা দখল, চিকেন নেক বন্ধ করে দেবে এগুলো বলছি, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলছি, বলবো বলছি। এখন চাচা যেটা করলো, তুলসী ব্যাপারটাই তো আমরা পাত্তা দিলাম না, আমরা হের কথার নিন্দা জানাইছি, হে অসত্য কথা বলে হাসা কথা কয় না, হে হইল প্রতিবাদ জানাইছি। আমরা চোখে চোখ রেখে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলবো, সাবধান হয়ে যায়। বাংলাদেশের মানুষ, বাঙালি জাতি টের পায়নি ডোনাল্ড ট্রাম্প।
কথা তো ঠিক আছে, আমাকে তো মনোবল বাড়াই দিয়েছে আমগো প্রধান উপদেষ্টা। আর একটা কি কইছি, আমরা দুনিয়ার মাঠে খেলার লোক, ছোট মাঠে খেলার লোক না। প্রধান উপদেষ্টা বাঘের বাচ্চা।